উনি 4 আগস্ট আমার বাংলা মোটর গুলি করছে। উনি হ্যাঁ,
কি বলে এগুলো? উনি তো পার্টি করে এখানে।
কি বলে? আমি সামুন, আপনারা ওনারা গ্রেফতার করবেন এখন। না না না, আমার পায়ে গুলি করছে। স্যার আপনারা এদিকে আসেন। না না না, ওনাকে গ্রেফতার করবেন। আমি আহত, আমি গুলি খাইছি পায়ে। আমি পায়ে গুলি খাইছি, ধাক্কা দেন কেন?
কি বলে?
আপনারা এদিকে আসেন।
আমি গোলাম মোস্তফা বাবু মণ্ডল, নির্বাহী সদস্য, জাতীয় পার্টি কেন্দ্রের নির্বাহী।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল। নেট দুনিয়া তোলপাড় সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তার আগে একটি চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলের নোটিফিকেশনগুলো অন করে দেবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকি।
উনি 4 আগস্ট আমার বাংলা মোটর গুলি করছে। উনি হ্যাঁ,
কি বলে এগুলো? উনি তো পার্টি করে এখানে।
না না না, উনি আমার 4 আগস্ট বাংলা মোটর গুলি করছে। উনি কি বলে? আমি সামুন, আপনারা ওনারা গ্রেফতার করবেন এখন। না না না, আমার পায়ে গুলি করছে। স্যার আপনারা এদিকে আসেন। না না না, ওনাকে গ্রেফতার করবেন। আমি আহত, আমি গুলি খাইছি পায়ে। আমি পায়ে গুলি খাইছি, ধাক্কা দেন কেন?
কি বলে?
আপনারা এদিকে আসেন।
আমি গোলাম মোস্তফা বাবু মণ্ডল, নির্বাহী সদস্য, জাতীয় পার্টি কেন্দ্রের নির্বাহী কমিটি।
4 আগস্ট উনি আমার গুলি করছে। এখানে অনেক মানুষ, আমি কাউকে কিছু কই নাই, আমি ওনাকে বলছি এই ব্যক্তি আমার 4 আগস্ট গুলি করছে, এই লোক যাইবো গা। আপনারা দেখে রাখেন বাংলা মোটর মগে আমার বাংলা মোটর 4 আগস্ট এই লোকটা গুলি করছে। আপনার পরিচয়? আমার পরিচয় জুলাই আগস্ট আহত, আমি ইয়াসিন। এই ব্যক্তি আমার গুলি করছে 4 আগস্ট।
আপনি কি কোনো মামলা করেছেন?
না, আমি মামলা করি নাই। আমি এখানে আইসা ওনাকে চিনতে পারছি, ওনাকে আমি ভালো করে চিনতে পারছি, তাই উনি যেন না যেতে পারে।
ভালো করে ওটা ধরেন, ওটা ধরেন।
এই যে, হ্যাঁ, আমার নাম ইয়াসিন।
আপনার নাম কি? আপনার নাম? আপনি কোথায়?
আমি 4 আগস্ট বাংলা মোটর গুলি খাইছি, এই ব্যক্তি আমার গুলি করছে। এই যে পায়ে।
কোন ব্যক্তি ভাই? ভাই
এই বেটা সব।
এটা কি? এটা কি দেখতেছেন আপনার? এটা মনে হয় না কিছু? আমি কি বোয়ালুক?
ভাই কোন ব্যক্তি? ভাই কোন ব্যক্তি?
আমার বোয়ালুক মনে হয়? তাইলে আপনি এইভাবে বলতেছেন কেন?
ভাই কোন ব্যক্তি? ভাই
এই যে লোকটা গেল, এই যে উনি ফুটে, হ্যাঁ, আমি ওনাকে চিনতে পারছি। আপনি চিনতে পারলেন? আমি চিনতে পারছি, তাহলে হয় না? এই ব্যক্তি আমার গুলি করছে 4 আগস্ট, 4 আগস্ট, 4 আগস্ট। হ্যাঁ, আমি ওনাকে চিনতে পারছি, আমি নিজে তো প্রমাণ। উনি আমাকে গুলি করছে। এই ভাই, আইনশৃঙ্খলা বাহিনী। এই ভাই, আমি জুলাই আগস্টে আহত, আমার নাম ইয়াসিন। এবং আপনারা এখানে আছেন যাইতে না দিতে পারে। না না, এই ব্যক্তি যেন না যায়।
আচ্ছা তুমি যাও ভাই, আস্তে আস্তে।
না, আপনারা ওনারাকে
আরে ভাই দেখেন আপনি ভাই, ভাই
কেন? আমি যাব কেন? আপনি কে? আপনি কে? আপনি উনি আমার ধাক্কা কেন? আপনি কে? আপনি কে? আমি নুরুদ্দিন মানে আমি জুলাই আগস্টে আহত কি আমি যাবো কেন? 4 আগস্টে এই লোক আমারে গুলি করছে, আমি এটা চিনতে পারছি। এখানে অনেক লোক আছে, আমি কাউকে কিছু বলছি? কাউকে কিছু বলি নাই। আমি নূরের দলের না, আমি বিএনপি সমর্থক। আমার চাই এখানে বিশৃঙ্খলা না, এখানে বিশৃঙ্খলা না। আপনারা পুলিশ যেন ওকে না ছাড়ে। আমি তাকে চিনি না, আপনারা তারা ছাড়বেন না। পার্টি অফিসে ঢুকছি না স্যার, পার্টি অফিসে ঢুকছি না, যাবো না, যাবো। আমি ভাইরাল না, সে আমারে গুলি করছে, আমি ভাইরাল হওয়ার জন্য আসি নাই। কি আপনারা যুদ্ধ আমরা জানি। এই ব্যক্তি 4 আগস্ট আমার পায়ে দইরা গুলি করছে, এই ব্যক্তি বাংলা মোটরে। আমি এইখানে আসছি, আমি তাকে চিনতে পারছি।
শনাক্ত করতে পারছেন আপনারা আসলে ওনাকে চেনেন কিনা?
আমি সুস্থ একটা ছেলে, আমি অসুস্থ না।
এখানে আপনারা জানেন যে আমরা এখানে খুব সেন্সিটিভ জায়গা, কালকে কি হয়েছে গতকাল, এটার জন্য আমরা এখানে আসি। তা আপনার যদি কোনো বক্তব্য থাকে আপনি পাঠাচ্ছি বা অফিসার পাঠাচ্ছি, আপনার নাম ঠিকানা না,
আপনাকে আইনশৃঙ্খলা বাহিনী না, আপনি করে গ্রেফতার করতে পারেন না? আপনি কি এই ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন না? আপনি কি শেল্টার দিবেন?
একটা ব্যক্তির নাম ঠিকানা আমাকে বলুক, আমরা ভেরিফাই করে দেখি।
আমি তো তার নাম জানি না, তার নাম জানলে আমি আগে মামলা করতে পারতাম।
তার একটা বিষয় আপনি
সে তো চলে যেত অলরেডি, তো পার্টি অফিসের ভিতরে, পার্টি অফিসের ভিতরে। তাকে ছাড়বেন না স্যার। আমি এটা চিনতে পারছি স্যার, আমি এটা চিনতে পারছি। আমি সুস্থ ছেলে, আমার 4 আগস্ট সে গুলি করছে। পুলিশ কেন তাকে গ্রেফতার করবে না? আমার পুলিশের সামনে এখানে যারা আছে
দর্শক, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক,
এই লোক আমার বাংলা গুলি করছে এবং এই সবথেকে লম্বা ছিল এবং এই হেলমেট পরা ছিল, হেলমেট খুলে এখানে মেশিন বার করে পায়ে গুলি করছে। আমি জানে শুনে আমি সৎ জ্ঞানে বলতেছি এটা। এখানে অনেক লোক আছে, আমি কাউকে বলি নাই কেন আমার এখানে, কারণ আমি আসছিলাম দেখার উদ্দেশ্যে, আইসা এই ব্যক্তিকে আইসা চিনতে পারছি আমি। তাকে গ্রেফতার করা যায় না?
100 গজ দূরে।
তাকে কি গ্রেফতার করা যায় না?
আপনি যদি দেখি যে আমার এই সন্দেহ হচ্ছে এ আমাকে গ্রেফতার করছে, ঠিক আছে না, আমি বলি এখন না,
সন্দেহ না, তাকে আমি চিনতে পারছি। সন্দেহ না, এখানে আমি তাকে চিনতে পারছি। এখন সে ভিতরে গেছে, চলে গেছে। পুলিশ ধরে না, পুলিশ হাতে তুলে দিচ্ছে, তাও পুলিশ ধরে না। কেন পুলিশ ধরবে না? কি জাতীয় পার্টির কর্মী না? জাতীয় পার্টি তো আমি। কি যাও যাও কি? এই আপনারা ধরেন না কেন? কি যাও কি? এই তুমি কে? তুমি কে? তুমি কে?
এই সকল সাংবাদিকের ছবি
আমি বলি, আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, এখন এটা হলো আপনার এই এখানে পিএসও কাজ করতেছে, আপনারা জানেন ভালো মতোই।
পুলিশ থাকতে জুলাই আহতদেরকে তারা এখানে আসে, আইসা ওখানে আবার ইয়া করে মামলা করবো। এই তুমি কে?
আপনারা যেহেতু গতকাল থেকে এখানে ছিলেন, গতকাল থেকে এখানে ছিলেন। এখন আমি যদি মনে করি তো থানার এখানে 50 গজ দূরে, আমি মামলা কোন মামলা আছে, মামলা কোন বিষয় হয়েছে, কোন মামলা আসেনি, এটা আমাকে তো ই করতে হবে।
তাকে
আপনি হঠাৎ করে বললেন যে আমাকে গুলি করছে, এখন এটা ইস্যু তো অন্যরকম।
আমি তাকে চিনতে পারছি।
এখন আপনি আমি সে যেখানে থাকুক আমরা এই করবো, আপনি কি করতে হবে
তাকে আপনি আগে অ্যারেস্ট করেন, আগে অ্যারেস্ট করেন। সে আপনারা এখনো তার ইয়ার ভিতরে আছে, আপনার এখনো সে, তাকে আগে অ্যারেস্ট করেন।
না?
না, অন্যরকম কেমনে?
ইস্যুটা তো এখন অন্যরকম, আপনারা বুঝতে পারছেন।
এখানে আমি কোনো গুজবের জন্য আসি নাই, আমি এখানে আসছি দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখার পরে এই লোকটা ওকে আমি চিনি না,
আচ্ছা, আপনার মামলা হয়েছে? মামলা মামলা সে করে না, মানে সে
আমি মামলা করি নাই, আমি তাকে চিনতে পারছি, তাকে ধরবেন না আপনারা। আমি তো তাকে চিনতে পারছি, আমি তাকে চিনতে পারছি,
আপনাকে শুনে আমি বলি একটা একটা
আমি তাকে চিনতে পারছি।
আমি আমি আমার কথা আপনারা শুনেন, ঠিক আছে?
কিসের ভাইরাল হয়ে গেছে?
এখানে এখানে কিন্তু এখানে অনেক।
আপনি কে? আপনি কে? জাতীয় পার্টির লোকজন আমার গায়ে হাত দিতে আসে। আমার পায়ের মধ্যে আমি তাকে আপনাদের ইয়ার ভিতরে আছে এখন। সে চলে গেলে আপনারা করতে পারবেন না, আপনারা আগে তাকে অ্যারেস্ট করেন। পুলিশ, আমার নাম ইয়াসিন, আমি 4 আগস্টে আহত। আমি এখানে আসছিলাম জাস্ট এমনিতে দেখতে, আমি জাস্ট দেখতে আসছি। এসে আমি আমার 4 আগস্টের গুলি পর আমার এই মানুষটা আমার মানে পুরাপুর মানে স্মরণ আছে। আমি তাকে আইসা এখানে আপনি দেখছেন আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি এবং তাকে আইডেন্টিফাই করতেছি। সে আমাকে 4 আগস্ট গুলি করছে। আমি তাকে দরিয়া দেওয়ার পরেও পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। পুলিশ আমাকে ধাক্কা দেয়, পুলিশের সামনে তার গায়ে হাত দিতে আসে এবং পুলিশ এখানে তাদেরকে মানে পুলিশ নিরাপত্তা দিয়ে তাই সন্ত্রাসদেরকে রাখতেছে কেন? আমি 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 একজন সাধারণ পাবলিক, আমি একটা জব করি, প্রাইভেট জব করি। তো তাকে আগে অ্যারেস্ট করা হোক। জাতীয় পার্টির লোকজন আমার গায়ে হাত দেয় এই পুলিশের সামনে।
সকল সাংবাদিকরা এই ছবিটা উঠে রাখে। আপনি এখন সেফ জোনে যান, পরে আসবেন।
আমার সেফ জোনে যাওয়া লাগবে না, আমরা 4 আগস্টে মরে গেছি, তাকে আগে গ্রেপ্তার করা হোক, তাকে আগে গ্রেপ্তার করা হোক।
বাইরে আপনারা এর ছবিটা কেটারা আইডেন্টিফাই করছে, এর ছবিটা উঠে রাখেন।
আমি তাকে চিনতে পারছি, আমি তাকে চিনতে পারছি। 4 আগস্টে বাংলা আমরা গুলি করছে, তাদের সঙ্গপাঙ্গ নিয়ে।
ওর ছবি উঠেছেন কি করে?
আমি গাড়ি চালাই, আমি একটা প্রাইভেট জব করি। আর আমি কোথায় গাড়ি চালাই এই পরিচয় দেওয়ার দরকার নেই, আমার আইডেন্টি আছে না। আমি যে একজন জুলাই যোদ্ধা, আমি যে একজন জুলাই যোদ্ধা, আমার আইডি কার্ড আছে। আপনি আমার পেশা কেন দেখতে যাবেন?
সন্দেহ করে এখানে আসছেন যে তার এখানে
সন্দেহ না, তাকে দেখে আমি চিনতে পারছি। এখানে তো অনেক লোক আছে, তাহলে তো আমি ডিএম কাজীর বিরুদ্ধে অভিযোগ তুলতাম। আমি কি করছি তা করছি, এখানে অনেক লোক ছিল না, আমি তাকে চিনতে পারছি।
তো দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যাবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি, তাই আপনারা একটি লাইক কমেন্ট শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটির নোটিফিকেশনগুলো অন করে দেবেন। দেখা হবে, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।